ওকে কেন দান করে এলি? নিজে তো খেলি না। ইয়ে
Hi everyone, welcome and welcome back to our channel. কেমন আছো সবাই? দেখো আবার সেই ঘুরে ফিরে গরমটা চলে এলো, আর এই গরমের মধ্যেই আমাদের ভোট প্রক্রিয়া হয়ে গেল। সেই দিনের কিছু ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো বলে আজকের এই ব্লগটা আনা। সকাল সকাল নিজের দায়িত্ব কর্তব্য পালন করে মায়ের কাছে রান্নাঘরে গিয়ে দেখি যে আজকে মুড়ি খাবার হয়েছে গরম গরম বেগুনি। ভোট বলে কথা, একটু স্পেশাল মানে তো থাকতেই হবে, তাই না? আর দুপুরে হবে আবার চিকেন। তবে তার আগের যে দায়িত্ব কর্তব্য, এই যে ম্যারিনেশন প্রক্রিয়া, সেটা আবার আমার দায়িত্বেই থাকে আর কি, এই কাজ আমাকেই করতে হয়। আর এখন দেখো দুপুরবেলায় কে চলে এসেছে, বাড়ির সবার খাওয়া হয়নি, উনি কিন্তু ঠিক চলে এসেছেন। আর আজ দুপুরের মেনুতে ছিল শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ঝিঙে আলু পোস্ত, সাথে চিকেন তো আছেই, আবার পনির বাটার মশলা যেটা আমি করেছিলাম, তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করে নেবো। হ্যাঁ, আর চাটনি, মিষ্টি, দই এই সব কিছু তো আছেই। তবে ওই যে বললাম ভোট স্পেশাল, সেরকম কোনো ব্যাপার নয়, বাইরে থেকে কিছু ইনভিটেশন ছিল তার জন্যই আর কি এত কিছু। আর এখানে দেখো ওই একজন গাছের তলায় শুয়ে আছে, এখানে একজন খাচ্ছেন, আবার এইদিকে অলরেডি দুটো লালু এসে পড়ে আছে। ভাবতে পারছো যে কত চাপ যায় এদেরকে দুপুরবেলায় সামলাতে। তো এখন আমরা সবাই খেতে বসে গেছি, ওই যে বললাম অতিথিরা কিছু ইনভিটেশন ছিল, তো একসাথে সবাই বসে গেছি। আর এই লেগ পিস তো আমার বড্ড ফেভারিট, তোমাদের কার কার ফেভারিট? আর এখন এদিকে এসে আমাকে কমপ্লেন করছে ওনাকে খেতে দিয়ে এসে, দেখো শুধু একবার।
হুম, কি রে, ওকে কেন দান করে এলি? নিজে তো খেলি না, সবই তো দান করে দিলি। তার খেয়ে দে সবাই মিলে বেরিয়ে পড়েছি। এই যে পিছনে মা আছে, সামনে আমি আর দিদি চলেছি। গণতন্ত্রের উৎসব বলে কথা, যেতে তো হবে কি, তাই তো?
একদম।
একদম। তোমরাও সবাই দেবে, যাদের এখনো হয়নি অবশ্যই বলবো, বছরে একবার আসে কি না আসে, দিতে কি ক্ষতি? এটা তো পরপর দুবার হয়ে গেল, আগের বারে পঞ্চায়েত, আবার এটা, তাই অবশ্যই দেবে, এটাই বলবো। যদি কোনো দলকে পছন্দ না হয় তো আরো তো অপশন আছে, সেখানেই দেবে, কিন্তু ভোট তো দিতেই হবে। আর ভোট দিও, সবাইকেই বলবো। তো আমরা এখন চলেছি, দাঁড়াও আমাদের গ্রামের পরিবেশটা তোমাদেরকে দেখাচ্ছি কিরকম। আমাদের গ্রাম বরাবরই খুব শান্ত, খুব ভালো, কোনো রকম কোনো কিছুই হয় না, সব মানে বিনা ঝামেলাতেই সবকিছু মিটে যায়।
একদম।
চলো দেখাই আমাদের গ্রামটা। হ্যাঁ,
এই দেখো চারপাশ পুরো শুনশান। ডান দিকে ছিল সিপিএম এর টেন্ট, ওই দূরে একটু দূরে আর কি বাঁ পাশে ছিল টিএমসিপির টেন্ট, আর ওই যে সামনে ছিল আর কি বিজেপির টেন্ট, ওখানে কিছুজন বসেছিল। আর দেখো চারপাশ পুরো শুনশান, ফাঁকা রাস্তাঘাট, কেউ কোথাও নেই। আর আমরা বরাবরই এরকম ভাত খাওয়ার পরেই যাই সাড়ে তিনটে নাগাদ আর কি। তো আগের বারের কথাগুলো বারবার মনে পড়ছিল, কারণ আগের বারে ছিল পঞ্চায়েত ভোট আর স্কুলের বাইরে পর্যন্ত লাইন পড়েছিল। আর এবারে ভাবছিলাম কি এবারেও কি সেরকমই কিছু হবে নাকি, কিন্তু মনে মনে জানতাম যে না তেমন কিছু হবে না, কারণ আগের বারে ধরো তিনটে করে ভোট আর এবারে তো শুধুমাত্র একটা। তো সেটাই বলতে বলতে আমরা সবাই যাচ্ছিলাম যে দেখো আগে মানে সামনে পিছনে কেউ কোথাও নেই। তো এখন তো স্কুলের কাছাকাছি চলে এসেছি, তো চলো তাহলে যা যাক।
গরমে রাস্তা পুরো শুনশান মনে হচ্ছে।
হ্যাঁ, আর ক মা দেখো সামনে পিছনে কিন্তু কোনো লোক নেই, মনে হচ্ছে কপালটা এবারে ভালোই আছে বুঝলে।
হ্যাঁ
দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, এবার গিয়ে দেখা যাক যে কি হয়। স্কুলের কাছে এসে গেছি। আমাদের গ্রামে শুধু একটা প্রাইমারি স্কুলই আছে, আমাদের গ্রামে কোনো হাই স্কুল নেই। এখানেই আমাদের, হ্যাঁ প্রাইমারি স্কুলের বুথ, একটাই বুথ, এখানেই ওয়ান টু ফোর পড়া আমাদের। চলো দেখা যাক কিরকম। এটা রাস্তা, মেন রাস্তা।
আর যা বলেছিলাম ঠিক তাই, কোনো রকম কোনো লোকজনই ছিল না, একটা কেউ ছিল না, লাইন তো দূরের কথা। আমরা গেলাম আর সাথে সাথেই হয়ে গেল। তো চলো তোমাদেরকে একবার আমাদের স্কুলটা দেখাই। এই হলো আমাদের স্কুল। সামনেটা দেখো পুরো চারপাশ গাছে ঢাকা, সামনে অনেক ফুলের গাছও আছে। আমরা যে রাস্তা দিয়ে এলাম সে রাস্তায় তো গাছের পরিমাণ একটু কম, তবে আমাদের গ্রামে ঢোকার ওই পাশে আর একটা রাস্তা আছে, যে রাস্তা থেকে শুরু করে একদম পুরো গাছে ভর্তি। আমাকে এক ট্রেলার কাকু বলেছিল যে তোমাদের গ্রামে যেন ঢুকলে মনে হয় যে অ্যামাজনে ঢুকছি। সত্যিই তাই, আমাদের গ্রামে কিন্তু গাছের সংখ্যা খুব বেশি। আর ভোট দেওয়ার পর দেখো কার দেখা পেয়ে গেছি, সব থেকে পছন্দের জিনিসের আর কি।
লেগে গেল ঠান্ডা একটু।
এ কি মেয়ে রে,
ও ওর শরীর ওরকমই, আমি ওর থেকে একটু পদে আছি, আমার একটু রিয়াকশনটা পরে হয়, ও একদমই তাই। আর কেমন লাগছে গরমে এটা?
হেভি লাগছে গরমে, হেভি লাগছে, কিন্তু বাড়ি গিয়ে আমার গরমে ঠান্ডা।
এই কুলফি মানে বরফের চাপ আর কি খেতে খুব ভালো লাগলেও শরীরের পক্ষে কিন্তু বিশাল ক্ষতি করে, কিন্তু খেতে কে ছাড়ে। তো চলো তাহলে এবার বাড়ির দিকে যাওয়া যাক।
খুব তাড়াতাড়ি হয়ে গেল, গেলাম আর হয়ে গেল।
একদম ডান।
ইয়েস, মানে পঞ্চায়েত ভোটের সময় যখন দিয়েছিলাম তখন তো মানে তিনটে করে ভোট দিতে হয়েছিল, আর এত দেরি হয়েছিল যে দাঁড়িয়েই থাকবো মানে। আর এবারে তো গেলাম আর সাথে সাথে হয়ে গেল। কি মজা লাগছে, কোনো লাইন নেই কিছু নেই, গেলাম আর সঙ্গে সঙ্গে হয়ে গেল।
কোনো কাজ তাড়াতাড়ি হয়ে গেলে যেন আমাদের মজা আর ধরেই না, একটু লাইনে দাঁড়াতে হলেই যত যেন আমাদের বিরক্তি প্রকাশ পায়। তো তাড়াতাড়ি হয়ে গেছে বলে দেখো আমাদের মজা আর ধরছেই না। তো চলো মায়ের কাছ থেকে একবার শোনা যাক।
ভোট দিলে দেখি আঙ্গুলটা দেখি।
ভোট দিলাম, খুব ভালো ভোট দিলাম, গেলাম আর এলাম, এক সেকেন্ডও দাঁড়াতে হয়নি।
বাহ বাহ, ইয়ে। এবার বাড়ির পথে চলো। সারাদিন কিছু উন্মাদনা আজকে নেই, যা হবে সবই রেজাল্টের দিনে তবু হয়ে থাকে কিছু কিছু। আজকে তো ফাঁকায় ফাঁকায় গেলাম আর চলে এলাম ভোট দিয়ে। তো ঠিক আছে, তোমরাও ভোট দাও, যাদের যাদের হয়নি অবশ্যই দিও।
একদম।
হ্যাঁ,
আবার একটা উৎসব চলে গেল, তোমাদের কাছেও উৎসবের সুযোগ আসবে, তোমরাও ভালো করে এনজয় করো যারা আর কি এখনো পর্যন্ত এনজয় করে ওঠোনি। তো চলো এখন তো বাড়ি এসে গেছি, বাড়ি ফিরে হচ্ছে এখন তরমুজ কাটা। তবে তরমুজটা কাটার পর মনটা খুবই খারাপ হয়ে গেল, কারণ ভিতরে মানে ওই মাঝখানটা ছিল শুধুমাত্র লাল আর চার পাঁচটা সাদা। তবে খেতে এটা মোটেই নিরাশ করেনি, কারণ খেতে খুব মিষ্টি ছিল। আর তারপর ভোটের দিন বিকালে যা হয় আর কি, সবাই মিলে একসাথে বসা, দিয়ে আলোচনা করা, গল্প করা, কে কাকে ভোট দিয়েছে এইসব। তবে বাবা এখানে একটু পোজ দিতে বেশিই ব্যস্ত। আর আমার ছোটবেলাটা বিশাল মনে পড়ছিল, শুদ্ধ মাকে জিজ্ঞাসা করতাম, মা ওই পর্দার আড়ালে কি হলো, মা তোমাদেরকে সত্যিই মিষ্টি খাইয়েছে কি? কারণ সবাই তো রাগাতো, মিষ্টি দিয়েছে, মনটা দিয়েছে, কত কিছুই না বলতো। আর এই বাচ্চাগুলোকে দেখে আমার এই ছোটবেলাটা আমার বারবার মনে পড়ে, এদের সাথেই ধরো আমার সব কিছু।
ওরা আমাকে এসে থেকে বারবার জিজ্ঞাসা করছিল, তুমি কাকে ভোট দিলে, তোমার কি ব্যাপার, তুমি কোন পতাকাকে বেশি সাপোর্ট করো, এই সব কিছু আর কি। তো এখন চলে এসেছি খেলার মাঠে। আমি ওদের দর্শক, আমি ওদের রেফারি, আবার আমি ওদের খেলার সাথী, ওদের সব কিছু আর কি আমি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট আমাকে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।